হ্যালো বন্ধুরা, welcome to my channel চোখের খিদে। আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি বানাবো একটা স্পেশাল চিকেন রেসিপি। আজকের চিকেনটা কিন্তু একদমই মাটনের স্বাদে হবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি গরম মশলা, যার মধ্যে রয়েছে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা আর সাদা মরিচ। এই সব কটাকে একসঙ্গে নিয়ে শুকনো তাওয়াতে ভালো করে ফ্রাই করে নেব। একটু লাল করেই ভেজে নেব এগুলোকে। তারপর এটা একটা মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব। চিকেন তো আমরা অনেকভাবেই খেয়েছি, তবে এইভাবে একবার চিকেন বানিয়ে দেখবে, খুবই টেস্টি খেতে হয়, পুরো একদম মাটনের স্বাদে। আমি এই রেসিপিটা বানানোর জন্য এক কেজি চিকেন নিয়েছি। আর এই চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করেছি দু চামচ নুন। নুনটা স্বাদ মতো ব্যবহার করবে। তার সঙ্গে অ্যাড করে দিয়েছি দু চামচ হলুদ গুঁড়ো। এটা কিন্তু টেবিল চামচই ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তার সঙ্গে অ্যাড করেছি পেঁয়াজ। পেঁয়াজগুলো এখানে কিন্তু আমি একটু বড় সাইজেরই পিস করে নিয়েছি। এর সাথে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট। ওটা আমি আগে থেকেই আদা রসুন পিস করে নিয়ে সেটাকে গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তোমাদের সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা দেখো, আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রেখো। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি গুঁড়ো করে রাখা গরম মশলাটা। সবকটা ইনগ্রেডিয়েন্টসকে অ্যাড করে নেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে থার্টি মিনিটসের জন্য ম্যারিনেট করতে রেখে দিতে হবে। এই চিকেনটাতে কিন্তু খুব বেশি আমি রিচ মশলা ইউজ করিনি, আর এটা খেতে খুবই টেস্টি হয়, অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়। তিরিশ মিনিট ম্যারিনেট করে নেওয়ার পর চিকেনটাকে কড়াইতে দিয়ে দেবো। এই সময় কিন্তু এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করব না কড়াইতে, যেহেতু ম্যারিনেট করার সময়ই আমরা তেল দিয়ে রেখেছিলাম চিকেনটায়, তাই আলাদা করে আর তেল ব্যবহার করতে হয়নি। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রান্না হতে দেবো। তারপর ঢাকা সরিয়ে নিয়ে আবার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে যাতে নিচটায় লেগে না যায়। আর এর মধ্যে আমি অ্যাড করেছিলাম আলু। আলুটা কিন্তু আমি পিস করে দিইনি, গোটা আলুই দিয়েছি। এখানে যেহেতু আমি গোটা আলু ব্যবহার করেছি তাই কষানোর সময়ই কিন্তু আলুটা অ্যাড করে দিয়েছি। গোটা আলু দিলে কিন্তু আলুর জন্য একটা আলাদা ফ্লেভার আসে। বিরিয়ানিতে আলু দিলে যেরকমটা লাগে ঠিক সেই টাইপেরই হয়। আলুগুলো ভাঙে না, কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়। এইভাবেই আবার ঢেকে দিয়ে এটাকে রান্না হতে দেব। মোটামুটি পনেরো মিনিট মতো এটা এরকমভাবে রান্না করলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেনটা।
এক্সট্রা কোনো জল আমি এখানে অবধি ব্যবহার করিনি, কারণ চিকেনটা থেকেই যা জল ছাড়বে তা দিয়েই কিন্তু ম্যাক্সিমাম চিকেনটা সিদ্ধ হয়ে যায়। খুব সামান্য পরিমাণেরই জল ইউজ করব এবং সেটা আমি কিন্তু আগে থেকে গরম করে নিয়েছি। এখানে কিন্তু কষানোর পরে গরম জলটাই অ্যাড করতে হবে। জল অ্যাড করার পর এটাকে আরও দশ মিনিট মতো হাই ফ্লেমে রান্না হতে দিতে হবে। যখন এরকমভাবে ফুটবে তখন চিকেনের ওপরে এক চামচ গরম মশলা ছড়িয়ে দিতে হবে। চিকেনটা নামানোর আগে এটাতে তেলের ফোড়ন দেব। তার জন্য অপর দিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে তেজপাতা আর গোটা জিরে অ্যাড করে ফোড়নটা দিয়ে নেব। যখন এটা গরম হয়ে যাবে এটা চিকেনের ওপরে ঢেলে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের একদমই মাটনের স্বাদে চিকেনের খুবই টেস্টি একটা রেসিপি। তোমরাও বাড়িতে এটা ট্রাই করে দেখো, খুবই টেস্টি খেতে হয়। আর আমাকে কমেন্ট করে জানিও কেমন টেস্টি হয়েছিল তোমাদেরটা। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে। আর তোমাদের যদি কোনো রেকমেন্ডেশান থাকে যে কোনো রেসিপি বানানোর জন্য, তো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আমি নিশ্চয়ই তোমাদের কাছে পৌঁছে দেবো সেই ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।